আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল আবার মেঘ মেঘ, কালকে তো বৃষ্টি হয়েছেই, আর আজকে আমার বার্থডে, তো মনটা খুশি খুশি, বাতাস কুয়াশা কুয়াশা, মনে হচ্ছে শীতের সকাল। তো মেঘ মেঘ, মেঘটাই এত ঘনীভূত হয়েছে যে কুয়াশা কুয়াশা হয়ে গেছে চারপাশটা। তো যাই হোক, যে কোনো সময় ঝুরঝুর করে বৃষ্টি নামতে পারে। তো আজকে দিনটা বিশেষ হতে যাচ্ছে, তো সাথেই থাকবেন, দেখবেন আমরা কোথায় যাই। আজকে আমাদের বার্থডে পার্টিতে যাওয়ার কথা সবার, আমার বার্থডে পার্টি যদিও। তো বার্থডে শুভেচ্ছা দিতে আসছে কে দেখি একটু চলেন। দেখেন বার্থডে শুভেচ্ছা দিতে হাজির হয়ে গেছে আমাদের এই মাশরুম, মাশরুম ফুল, মাশরুম ফুলের জ্বালাতে জীবন অতিষ্ঠ। বার্থডে শুভেচ্ছা দিতে বার্থডের দিন সকাল সকাল হাজির। এই তো আমার বার্থডে আরেক রকমের গিফট, মাশরুম ফুল। আর এই যে গাছে তো এরকম ফুল ফুটে আছে, হলুদ হলুদ ফুল, বেশ ভালোই লাগে, কিন্তু পিঁপড়ার উপদ্রব। এই যে দেখেন কালো পিঁপড়া, তো পিঁপড়া থাকবেই, কিছু করার নাই, এগুলো ফেলাই দেই। আর প্ল্যান্টার বৃষ্টির মধ্যেও প্ল্যান্টার একটু শুকনা শুকনা, আবার আজকে জন্মদিনের দিন পানি ঢালতে হবে, কিছু করার নাই। গাছগুলো একটু ছেঁটে দিয়েছিলাম, মানে অনেক লম্বা হয়ে গেছিল, পরে এগুলো কাঁচি দিয়ে কেটে কেটে একটু ছেঁটে দিয়েছি। তো সকালটা বেশ ভালো, মন ভালো করে দেওয়ার মতো। রিহান স্কুলে গেল, আর ওকে টিফিন টিফিন দিয়ে তাড়াতাড়ি করে রেডি করে দিলাম, কারণ ও দেরি হয়ে গেছে। এখন আবার একটু নাস্তা বানাবো, দেখি যাই। তো সকালটা অন্ধকার অন্ধকার বাজে, দেখেন 8:10, 8:10 বাজে না, আরও বেশি বাজে, এটা 5 মিনিট স্লো। আর বানাবো এখন নুডলস, একটু নুডলস বানায় রেখে দেই। রিফা আদনান ওরা আছে, নাস্তা করবে। আজকে আমার রিল্যাক্স, যেহেতু আমার বার্থডে পার্টিতে আমরা সবাই যাচ্ছি, সো রান্না বান্নার কোনো ঝামেলা নাই। রিহান বাবা বলছে তুমি আজকে রেস্ট নাও, তোমার আজকে ছুটি, তো যার জন্য আমি একটু নাস্তাটা বানাই রেস্টে চলে যাব, একটু রেস্ট আজকে, রিল্যাক্স। নাস্তা টাস্তা রেডি, আর বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে, বোঝা যাচ্ছে কিনা শিওর না, আবার ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে বাইরে। তো দিনভর বৃষ্টি হওয়ার লক্ষণ, এখন আল্লাহ ভালো জানে কীরকম কী অবস্থা হবে আজকে, আমাদের দিনটা কেমন যাবে, কি করব, কীভাবে বাইরে যাব, মানে এনজয় করতে পারবো কিনা বার্থডেটা শিওর না এখনও। তো সকালের বাতাসটা মানে ফুরফুরে হয়ে যাচ্ছে মনটা, খুব ভালো লাগতেছে। ওয়েদারটা গরম, ভ্যাবসা গরমটা কেটে গেছে, এটাই একটা আল্লাহর রহমত।
তো বেশ ভালো একটা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি, বাইরে যাওয়ার জন্য ভালো না অবশ্য। আমরা এখন আমার জন্মদিনের পার্টিতে যাচ্ছি শেফস টেবিলে।
সবাই এখন রেডি।
হ্যাঁ, সবাই এখন রেডি। তো আমি পুরান ড্রেস, আর আসলে রিহানের বাবাকে সারপ্রাইজ দেওয়ার প্ল্যান, তো নতুন ড্রেস
আমাকে দেখান। আপনারা জানেন আমি বাণী জামা পরছি, বাণী।
বানিয়ে যাওয়া।
কিন্তু বাণী দেখা যাচ্ছে না।
যাই হোক, তো আমরা যাবো একটু যমুনা ফিউচার পার্কে। তো জামাটা একটু মানে
আমাকেও এখন দেখানো যাবে না, আমাকে পরে দেখাবে।
প্যান্ট সিস্টেম নিয়ে আসা হয়েছে, বাট ওটা পালাজোটা আমার পছন্দ হয়েছিল বেশি, তো ওটা একটু এক্সচেঞ্জ করতে নিয়ে, মানে এক্সচেঞ্জ করবো, করে ওই ড্রেস চেঞ্জ করবো, তারপরে ওকে সারপ্রাইজ দিতে যাব। তো এটাই আপাতত প্ল্যান, এখন দেখা যাক কি হয়।
বার্থডে আপুর সারপ্রাইজ পাবে ভাইয়া।
আমরা যমুনা ফিউচার পার্কে চলে আসছি জামাটা এক্সচেঞ্জ করার জন্য, আর ওটা পালাজো নিব। রিহানের বাবা বলতেছে তোমার পালাজো যেহেতু পছন্দ আর ওটাই দেখছিলা, তাহলে ওটাই নিয়ে নাও। তো এই জন্যই আসছি। আর ও জানে না যে ওইটা পরে যাব, ও ভাবছে এক্সচেঞ্জ করবো, বাট ওইটা পরে যে আমি ওকে সারপ্রাইজ দিতে যাব সেটা ও জানে না। তো ওটা ওর জন্য সারপ্রাইজ হবে, তো যার জন্য আসছি। নিজে এক্সাইটেড ফিল করতেছি খুব বেশি যে ও দেখার পর ওর কেমন লাগবে। আর আজকে ওর অফিস, ও অফিস থেকে আসবে, তো আমরা এই জন্য একটু দেরি করে বের হয়েছি বাসা থেকে। দেখা যাচ্ছে লাঞ্চ না, আমাদের আসলে দেখা যাবে যে সন্ধ্যাবেলা আমাদের লাঞ্চ করতে হচ্ছে। এর মধ্যে হঠাৎ করে রিফা রায়ানকে মিনিসো থেকে একটা গিফট কিনে দিছে, তো একটা ব্যাগ কিনে দিছে, স্কুল ব্যাগ টাইপ। তো রায়ানের পিঙ্ক কালার বেশি পছন্দ, তো পিঙ্ক কালারের একটা ব্যাগ কিনে দিছে। আর আমিও তো রেডি টেডি হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে দেখেন আপনাদের একটু দেখাই দিলাম হালকা পাতলা আমার বার্থডে লুক। তো বের হয়ে গেছি, এখন যাব শেফস টেবিলে। উবার ডাকছে আদনান, দাঁড়ায় আছি। তো চলে আসলাম শেফস টেবিলে, আর রিহানরা চলে আসছে অলরেডি। তো আমরাও সব এট এ টাইম পৌঁছাইছি, রিহানরাও পৌঁছাইছি 5 মিনিট পরে আমরা পৌঁছাইছি, আর রিহানের বাবাও পৌঁছাই গেছে। তো সব কিছু মিলায়ে এভাবে করে প্ল্যান করা ছিল যে রিহানের বাবার যেহেতু অফিস, ও তো এইভাবে করে আসতে পারবে না অফিস রেখে, তো এইভাবে করে একটু দেরি করে বের হওয়া হয়েছে। তো সবারই একটু মুরব্বী আব্বুর একটু কষ্ট হয়েছে, সবারই হয়তো একটু আমরা স্যাক্রিফাইস করছি, বাট আমরা একসাথে একটু টাইম স্পেন্ড করব, তো যার জন্য এই অবস্থা, যে এই ব্যবস্থা করা হয়েছে যে রিহানের বাবা অফিস থেকে আসবে। তো ও বেচারাও সকালবেলা সে নাস্তা করছে, এখনও খায় নাই, তো সবারই খাবার তাড়া। তো ফার্স্টে আমরা গ্রিন অ্যান্ড সিডসে চলে আসছি এখানে, তো এটা আমাদের সবারই খুব বেশি পছন্দ। তো আমি ওই ছোলাগুলো নিয়ে নিচ্ছি ফার্স্টেই, এটা গতবার খুব বেশি ভালো লাগছে, তো আমি এটাই আগে নিছি। আর আমি আর কিছুই নিব না, আমি ফ্রুট সালাদ সবসময় যথারীতি খাই, ওটাই নিব। আর রায়ানের যে খাবার সেটা নিব। তো রায়ান তো শুধু ঘুরে বেড়ায়, আসলেই ঘুরে বেড়ায়, খাওয়া দাওয়া তো সেরকম কিছুই করে না। বাসায় গিয়ে তার তখন বলে যে আমার ভাত চাই। তো এটা সবসময় ও করে। তো এই যে দেখেন ফ্রুট সালাদ নিয়ে আসছি, আমি এটুকুই খাবো, আর যে কোনো কিছু অন্য একটা কোনো খাবার অর্ডার দিব। তো সারাদিন পরে দেখা গেছে না খেতে মন চাচ্ছে না কেন জানি। আর যাই হোক বার্থডে গার্ল বলে কথা, একটা এক্সাইটমেন্ট তো কাজ করতেছেই। সো খুশিতে আর খুশির ঠেলাই খাওয়া দাওয়া সব ভুলে গেছি বলতে পারেন। তো আদনানরা খাচ্ছে, আদনান রিফা সবাই যার যার মতো গ্রিন অ্যান্ড সিডস থেকে সবাই আমরা পছন্দ করি, সো নিয়ে আসছি। এটা রায়ানের খাবার। তো রায়ান তো ওইটা বাদ দিয়ে সে কিছুক্ষণ আমার ফ্রুট সালাদটাই খেলো। আর আব্বু দেখেন আজকে আব্বু কম কমই নিয়ে আসছে সালাদ। আব্বু সালাদ অনেক বেশি পছন্দ করে, গ্রিন অ্যান্ড সিডসের সালাদটা। তো আব্বু ওটা একদম বাটি উপচে উপচে নিয়ে আসে, আজকে বেশি একটা নিয়ে আসে নাই। রায়ানের অবস্থা দেখেন, ওর জন্য নিয়ে আসছে নুডলস, ও খাচ্ছে আমার ফ্রুট সালাদ। আর আমি একটু সালাদ খেয়ে একটু ঘুরে বেড়াচ্ছি, চারপাশটা একটু এক্সপ্লোর করতেছি, ঘুরতে ভালোই লাগতেছে। আর আজকে মানুষজনও কম, যেহেতু আজকে মানে উইকডে, সো মানুষজন কম, অফিসে টফিসে থাকে মানুষ। তো যেদিন উইকেন্ড থাকে সেদিন দেখা যায় যে শুক্র শনিবারগুলোতে দেখা যায় যেখানে অনেক মানুষ থাকে, ভিড় থাকে। তো আজকে আমরা একটু রিল্যাক্স টাইম পার করতেছি। তো বাচ্চা কাচ্চা দেখেন ঘুরে বেড়াচ্ছে, লাফাচ্ছে যার যার মতো। আর শেফস টেবিলে এতবার আসা হয়েছে, ওরা দেখা যাচ্ছে এটা ওদের ঘর বাড়ির মতো, তো সব কিছু চিনে, ঘুরে বেড়াতে পছন্দ করে, তো ঘোরাফেরাই চলতেছে দেখেন। তো রিহানের বাবা ও বেচারা সকালে খাওয়া দাওয়া করছে, ও লাঞ্চও করে নাই, পরে ও লাঞ্চ আইটেমই নিয়ে নিল খাবার, ফ্রাইড রাইস। তো ও এই প্ল্যাটারটা আমাদের মোটামুটি সবাই আমরা পছন্দ করি, আসলে আমরা এই প্ল্যাটারটা নেই, থাইবানের এই প্ল্যাটারটা। আর খাওয়া দাওয়া চলতেছে, এর ফাঁকে ফাঁকে ফটোশ্যুট হালকা পাতলা ওই রকম করে হচ্ছে না, যার যার খাওয়ার ফাঁকে ফাঁকে সেলফি নেওয়া হচ্ছে। রিহান কতক্ষণ এক্সপ্লোর করে আসলো, এসে ওর সালাদ খাওয়া শেষ, ও এখন মেন কোর্স নিবে। তো যার জন্য ও আমাদের ডেকে নিয়ে আসলো এখানে হাক্কা ঢাকা। তো এখানে কোন প্ল্যাটার তার পছন্দ সেটা সে অর্ডার দিল এখান থেকে। তো ও এই কাজটাই করে, ও আগে সালাদ খায়, তারপরে চারপাশটা এক্সপ্লোর করে, সব দোকানগুলো দেখে, রেস্টুরেন্টগুলো যে কোনটা থেকে কোন প্ল্যাটারটা ওর জন্য ভালো হবে এগুলো দেখে সে চুজ করে। অল টাইম এই কাজটাই সে করে। আর ওটা অর্ডার দেওয়া হয়ে গেছে। এখন আমি রিহানের বাবাকে বললাম আমার খেতে মন চাচ্ছে না, যেহেতু বেশি এক্সাইটেড, দুপুরবেলাটা পার হয়ে গেছে, খাওয়ার টাইমটা পার হয়ে গেলে আসলে খিদা মনে হয় তেমন একটা থাকে না, আর খুশি তো মনে মনে অনেক খুশি, বার্থডে গার্ল বলে কথা। সো রিহানের বাবাকে বললাম আমি একটু স্যান্ডউইচই খাই তাবাকের, তো ওটাই রিহানের বাবা অর্ডার দিয়ে দিল, স্যান্ডউইচ খাই। সন্ধ্যা হয়ে আসছে প্রায়, এখন আসলে দেখা যাচ্ছে ভাত খাওয়ার টাইমও না, আসলে খিদাও লাগে নাই ওই রকম একটা। তো ওই স্যান্ডউইচই অর্ডার দেওয়া হচ্ছে, চিকেন স্যান্ডউইচ। তো চিকেন টিক্কাটাও আমাকে বলছে চিকেন টিক্কাটা নিবা, আমি বললাম না চিকেন টিক্কাটা আজকে নিব না, আজকে চিকেন স্যান্ডউইচটাই নেই।
তো দেখেন রায়ানের অবস্থা, রায়ান আমাদের সঙ্গে সঙ্গেই ছিল, ও বাবাকে ধরে নিয়ে যাচ্ছে এখন ওর খাবার অর্ডার দিতে। তো ওর তো কি আর খাবার, ও কোনো মানে এ ভারী টাইপের খাবার খেতে চায় না। বাইরে আসলে আইসক্রিম খাবে, না হলে ওয়াফেল খাবে, না হলে হালকা পাতলা একটু সালাদ খাবে, এই টাইপের জিনিসই খাবে। তো ও চলে যাচ্ছে, বাবাকে ডেকে নিয়ে চলে গেল। আর আমি একটু ফ্রি আজকে, কারণ ও আমার পিছে পিছে নাই। তো এই জায়গাটা আমার খুব ভালো লাগতেছে। বেশ খানিকটা সময় আমি এখানে ছিলাম একটু আগেও, আবার এখানে আসলাম। এই জায়গাটা মানে ওই যে এসকেলেটরের জায়গাটাতে পুরোটা এত সুন্দর করে লাইটিং করা, লাইটটা আমার খুব বেশি ভালো লাগতেছে এই জায়গাটা। তো এসে দেখি রায়ান ইয়োবেরিজ থেকে আইসক্রিম অর্ডার দিয়ে দিছে। তো yogurt ice cream, strawberry yogurt, আর ইচ্ছা মতো টপিং নিছে। তো বাবাকে বলে এটাই তার দুপুরের লাঞ্চ। দুপুর তো না, সন্ধ্যা হয়ে গেছে, আর ও কিছু খেলোই না। ওর জন্য নুডলস নিলাম, চিকেন নিলাম, ওগুলো এক পিস দুই পিস চিকেন একটু সামান্য টুকরো মুখে দিচ্ছে, আর কিছুই খায় নাই। ও একটু সালাদ খাইছে, এই যা। তো বাচ্চা কাচ্চা এরকম করেই মাঝে মাঝে, তো কিছু করার নাই। বাইরে আসলে আমি একটু ওদের ছাড় দিই, পরে বাসায় গিয়ে ঠিক মতো খাওয়াই। আর আম্মু রাখছে রোজা, আম্মু আজকে আসতে চাচ্ছিল না, বললো যে আমি রোজা রাখবো, তাহলে এই রোজা রেখে কেমনে গিয়ে আমার লাভটা কি, তো লাভ তো নাই, তোমরা তো খাইতেই যাচ্ছ। তো আমরা বললাম যেতে যেতে আমাদের সন্ধ্যাই হবে, তো চলেন। তো আম্মুকে নিয়ে আসছি, আর আম্মুর জন্য জুস অর্ডার করা হলো, যেহেতু উনি ইফতারি করবে এখন। আর আমাদের দেখেন স্যান্ডউইচ। তো ইফতারির আর বেশি সময় নাই, আর এই সময় আমরা খাচ্ছি দুপুরের লাঞ্চ। তো এটাই হওয়ার ছিল আসলে, কারণ বেরি হয়েছে দেরি করে। তো রায়ান দেখেন পোজ মারতেছে, ওর পোজ, ওর মোবাইল দেখলেই, ক্যামেরা দেখলেই তার পোজ মারা শুরু। রিহানের খাবারটা চলে আসছে, ও দেখে মনে হচ্ছে খুব এনজয় করতেছে ওর খাবারটা। ও অনেক ভেবে চিনতে খাবার সিলেক্ট করে, নানানটা দোকান ঘুরে ঘুরে। তো এই যে আম্মুর জন্য ইফতারি এটাই নেওয়া হলো প্ল্যাটার। আর রায়ান দেখেন কি কোক চকলেট, তো এটা রিফা নিয়ে আসছে। রিফারা সালাদ খেয়ে লাঞ্চ না করেই ওরা চলে গেছিলো ইউনিমার্টে, তো ওখান থেকে একটু ঘুরে টুরে আসছে, এসে তারপরে বসে লাঞ্চটা করতেছে এখন সন্ধ্যাবেলা। আর রায়ানের জন্য নিয়ে আসছে কোক চকলেট। তো এই কোক চকলেট গামি বিয়ার টাইপের, গামি গামি টাইপ, খুবই মজার। আমরা অনেকবার এর আগে খেয়েছি, আর এটা পছন্দ বাচ্চারা করে দেখে রিফা ওর জন্য নিয়ে আসছে। তো আবার ঘুরতে ঘুরতে চলে আসছে এই পাশে। তো এই পাশে দেখি ফুলের কতগুলো আর্টিফিশিয়াল ফুলের গাছের মতো লাগানো, এরকম করে ডেকোরেশন। তো এভাবে করে একটু ফটোশ্যুট হচ্ছে, ভালোই লাগতেছে। ওই জাপানের চেরি ব্লসম কি সুন্দর, আর্টিফিশিয়াল যদিও, তো জায়গাটা অনেক সুন্দর, ছবি তোলার উপযুক্ত। তো এখানে আমিও দাঁড়ায় পড়লাম আসলে।
আর আব্বু আসছে এখানে পান খাইতে, আব্বুর পান খাইতে মন চাইছে। আব্বু দুপুরে লাঞ্চ করলো স্যান্ডউইচ দিয়ে আমার মতো করে। তো যাই হোক, আসলে দুপুরে খাবার সময়টা পার হয়ে গেলে না আসলে কিছু ভালো লাগে না। তো যাই হোক, আব্বু আসছে পান কেনার জন্য। তো এখানে পানের দাম যদিও অনেক বেশি আর খুবই একটা টেস্টিও না, মোটামুটি। তো তারপরও মন চাইছে এই জন্য পান নিয়ে নিল। আর রিহানের আর রায়ানের জন্য নিয়ে নিল টিটির ডিম। তো টিটির ডিম মানে ওই যে মিষ্টির কালারফুল যে ছোটো ছোটো চকলেটের মতো থাকে, ওটাকে ওরা বলে টিটির ডিম। ওটা পান মশলা, ওরা বলে টিটির ডিম। টিটি মানে হলো ওই যে আপনার টিকটিকি আছে না, ওই টিকটিকিকে ওরা বলে টিটি। ছোটোবেলা থেকে এভাবে করে বলে, তো এখনও ওটাই বলে। এদিকে হয়েছে কি, রিফারা যে ইউনিমার্টে গেছিলো, তো ওখানে পামকিন সিড কিনে নিয়ে আসছে। ওটা আব্বু শুনছে, শোনার পরে আব্বুরও মন চাইছে, পরে আব্বু দেখেন ইউনিমার্টে চলে গেছিলো রায়ানকে নিয়ে। তা আমরা খুঁজে পাচ্ছি না কয়ে গেল কয়ে গেল। তো ইউনিমার্টে গেছে, বেশ অনেকক্ষণ ধরে ঘুরে আসলো। তো <laughs> এগুলো বাজার টাজার করে নিয়ে আসছে। তো সিড, পামকিন সিডস, তারপরে ব্রেড, রায়ানের চকলেট, আর একটু বাসায় পেঁয়াজ শেষ হয়ে গেছে, সেদিনই বাজার করে নিয়ে আসছে কাঁচা বাজার, কিন্তু পেঁয়াজটা মানে ওখানে ভালো পাই নাই, পরে আজকে এখান থেকে পেঁয়াজ নেওয়া হলো। তো আমরা চলে যাচ্ছি বাসার দিকে, আমাদের দিন পার হয়ে গেল, রাত হয়ে গেছে। আর যেহেতু কালকেও অফিস, তো তাড়াতাড়ি আমরা চলে যাচ্ছি বাসার দিকে। আর ট্রেনের সিগন্যাল পড়লো, তো ট্রেনের সিগন্যাল পড়লে বেশ ভালোই লাগে, মেনলি ট্রেন দেখতেই বেশ ভালো লাগে। বাসায় আসছি আমরা, এসে ফ্রেশও হতে পারি নাই ঠিক মতো, এর মধ্যে আদনানরা ব্যাগ গোছাগুছি শুরু। এখনই নাকি ওদের যাইতে হবে। দেখেন তো ওদের ট্রেন ছুটে যাইতেছে, ওরা কোথায় যাবে এখন এত রাত্রে?
বাসায় যেত, বাসায় অনেকদিন তুই থাকলাম।
তাই রাত্রিবেলা তো যাওয়া লাগবে।
রাতে একটু জ্যাম ট্যাম থাকে না, একটু রাস্তা খালি থাকে, একটু আরামে যাওয়া যাবে। দিনে অনেক জ্যাম থাকে।
তো বহুত বলতেছি শুনতেছে না, এখন কি করা যাবে বুঝতেছি না কিছু। এদের এখন যাইতেই হবে টাইপ অবস্থা। বাইরে প্রচুর গরম, ভ্যাবসা একেবারে অসম্ভব।
হুম।
কেমন জানি ওয়েদারটা, কুয়াশা দেখে মনে হচ্ছে অনেক সুন্দর ওয়েদার, বাট গরম,
হ্যাঁ কুয়াশা, সকাল থেকেই এরকম মনে হচ্ছে বৃষ্টি পড়বে, বৃষ্টি টিষ্টি তো হলোই না, এরকম গরম হইতেছে বেশি, অত্যাধিক গরম।
আরো গরম বেশি।
রিফা আবার রায়ান রিহানের জন্য সারপ্রাইজ গিফট এগুলো ইউনিমার্ট থেকে নিছে, তখন দেখাই নাই, এখন আমাকে দিছে। রায়ান তো ঘুমায় গেছে, রিহান টিভি দেখতেছে, ওদের খবর এখনো নাই, মানে এর খবরটা ওরা জানে নাই এখনো যে মামি।
কারণ রায়ান ঘুম থেকে উঠলে এটা দেখলে একটু খুশি হবে, নাহলে মন খারাপ হয়ে থাকবে।
খুশি হয়ে যাবে একবারে।
হ্যাঁ
ওটা তার সাথে সাথে দেখান না, যখন জানবে যে নাই, পরে বলবেন যে এটা দিয়ে গেছে, খুশি হয়ে যাবে।
তাও মন খারাপ করবে
এটা আমি রাহানুমার সাথেও করি।
ডাক ডাক দিব।
রায়ান, তাও মন খারাপ করবে।
হ্যাঁ হ্যাঁ,
আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর Amrita's Dream ফলো দিয়ে আমার সাথেই থাকবেন।
আচ্ছা, ভিডিও।
তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর মনটা জন্মদিনটা ভালোভাবে কাটলো, কিন্তু মনটা এখন খারাপ লাগতেছে, ওরা চলে যাবে সব কিছু মিলাই, মানে এত তাড়াতাড়ি চলে যাবে ভাবতে পারি নাই, ভাবছিলাম যে আজকে থাকবো।
ওই তাড়াতাড়ি কতদিন দিন থাকলাম,
ছাড়
থাকবে।
4-5 দিন থাকলাম।
আপুরা আসলে দুই একদিন থেকে চলে যায়, আমরা কদিন থাকছি তো বুঝেন আপনারা যখন আসেন আমাদের কেমন লাগে।
ওটাই। 2 দিনের জন্য।
দুই দিনের জন্য সব চলে যায় হুট করে ঘর খালি করে।
ওইটাই।
অফিস থাকে আর তোমার ভাইয়ার, এর জন্য।
হুম।
তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। ঝুম বৃষ্টি, আমরা এক দফা ঘুমায় উঠছি আর ঝুম বৃষ্টি হইতেছে, ঝুমঝুম করে বৃষ্টি পড়তেছে। তো আজকে <laughs> রিহানের রুমে ঘুমায় গেছিলাম। আর রিহান,
আপনারা জানেন মামা আমাদের জন্য গিফট লাগছে ফুল চকলেট।
হ্যাঁ ফুল চকলেট তো রাখছেই। আর
একটা ফোন দাও।
আমরা রিহানের রুমে ঘুমায় গেছি, এখন রিহান আমাদের রুমে ঘুমায় গেছে। আজকে আমরা এইভাবে করে থাকতেছি, আবার আমরা এই রুমে এসে ঘুমায় পড়ছি। মানে এখন শুয়ে পড়বো, আবার একটু হালকা খাওয়া দাওয়া করলাম, শুয়ে পড়বো। বাইরে বেশ ভালো বৃষ্টি, ভেজা মাটির গন্ধ খুব সুন্দর, মেঘ গুড়গুড় করতেছে। তো ভিডিও করার লোভ সামলাতে পারলাম না, মানে এরকম একটা ফিলিংস, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস, তো যার জন্য।
মা মামিকে ফোন দাও।
হ্যাঁ, মামিকে মিস করতেছে রায়ান খুব।